বুধবার ভোর মহালয়া, পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা। মহালয়া এবং রেডিও বাঙালির কাছে নস্টালজিয়ার কাজ করে, তাই প্রতি বছর মহালয়ার আগে কদর বাড়ে রেডিওর। বর্তমান সময়ে বিনোদনের মাধ্যম বদলাতে বদলাতে হাতের মুঠোয় এসে বন্দী হয়েছে রেডিও, যেন এক প্রাগৈতিহাসিক যুগ। তবুও প্রতি বছর মহালয়া এলেই খোঁজ পড়ে রেডিওর। মহালয়ার সময় নতুন রেডিও কেনার পাশাপাশি ঘরে পড়ে থাকা পুরনো রেডিও সারানোর ধুম লাগে দোকানে। একটা সময় ছিল মানুষের একমাত্র বিনোদনের মাধ্যম বলতে রেডিও। মহালয়ার দিন ভোরবেলায় বাঙালির ঘরে ঘরে রেডিওর থেকে ভেসে আসত বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় আশ্বিনের শারদ প্রাতে বেজে ওঠে আলোকমঞ্জরি। মহালয়ার ভোরে বীরেন্দ্র কৃষ্ণের গলায় বেতার তরঙ্গে ভেসে আসা চণ্ডীপাঠ মানেই বাঙালির নস্টালজিয়া। আধুনিক যুগে স্মার্টফোনে সহজেই চাইলে বীরেন্দ্র কৃষ্ণের চণ্ডীপাঠ শোনা যায়, কিন্তু স্মার্টফোন বা অত্যাধুনিক গেজেট এলেও রেডিওর জায়গা নিতে পারেনি। প্রতি বছর মহালয়ার আগে রেডিও ফিনিক্স পাখির মতোই ফিরে আসে।
যদি সত্যি সারা পুজোটা জুড়ে, তাহলে তুমি।
চাহিদা কেমন রয়েছে?
রেডিও চাহিদা আছে, রেডিও যারা শোনে তারা এখনো শোনে।
এই যে মহালয়া সামনে, সারা বছর না হলেও মানুষ
মহালয়ার সময় অবশ্যই রেডিওর কাজটা অবশ্যই হয়। সারা বছর যাদের যা পড়ে থাক না কেন, মহালয়ার সময় অবশ্যই কাজ করবে।
এবছর কেমন?
এবছর মার্কেট একেবারে ডাউন।
মানে এমনি সারাতেই এসছে রেডিও ওই মহালয়ার জন্য?
হ্যাঁ, মহালয়ার জন্যই সারাতে আসে।
কি নাম আপনার?
আমার নাম সৌমেন দত্ত।
ওরা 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 দেখায়, টিভিতে দেখায়। এবারে নিজে আপনি আপনি চালান।
আপনি দেখুন, আপনি দেখুন, আপনি দেখুন।
ওটা মহালয়া বলবে না।
নিউ জেনারেশন বলুন, আমারও বয়স ফিফটির অ্যাবাভ হয়ে গেছে, কিন্তু আমার বাবার আমল থেকেই আমি দেখছি যে রেডিওটা বিক্রি হয়। আমার কাউন্টারটা রেডিওরই কাউন্টার বলতে পারেন। আমাদের এটা ফিফটি ইয়ার্সের উপরের দোকান এবং প্রথম থেকেই রেডিও নিয়েই আমরা আছি। যতই মডার্ন জিনিস থাক না কেন, রেডিওটা কিন্তু আমাদের কাউন্টারে সবসময় পাওয়া যায়। ফিলিপসটাই মেনলি আমাদের কাউন্টারে পাওয়া যায় এবং সেই রেডিও আগের মতোই কিন্তু এখনও রেডিও কিন্তু একটা এমন জিনিস, লোকে কিন্তু এখনও কিনছে। আর বিশেষ করে মহা সারা বছর ধরে রেডিওটা বিক্রি হয়, কিন্তু মহালয়ার সময়, মহালয়ার এই চার পাঁচ দিন আগে থেকে রেডিও বিক্রিটা অনেকটাই বেড়ে যায়। আমার সকালবেলাও আপনি হয়তো দেখেছেন হয়তো যে কিছু কাস্টমার আসছে, ফিলিপসের রেডিও কিনতে এসছে। রেডিও ফিলিপসের এখন অনেক দাম বেড়ে গেছে, প্রায় দু হাজার টাকা, দেড় হাজার, দু হাজার টাকার নিচে রেডিও পাওয়া যায় না। তবুও
নতুন রেডিও কেনার পাশাপাশি পুরনো রেডিও সারাই,
রেডিও সার্ভিসিং, হ্যাঁ সার্ভিসিং এর ব্যাপারটাও এখনো আসে লোকে, যে পুরোনো রেডিওটা সার্ভিসিং করেও আবার নতুন
এই মহালয়ার সময় কেমন রেডিও সার্ভিসিং?
রেডিও সার্ভিসিং তো আমাদের সারা বছরই আসে, কিন্তু মহালয়ার সময় অনেকে হয়তো রেডিওটা চালান নেই, কিন্তু পার্টিকুলার মহালয়াটা শুনতে হবে বলেই পুরোনো রেডিওগুলো বাড়ির ভেতর থেকে বের করিয়ে এখন নিয়ে আসে, যে আরে বাবার সামনে মহালয়া এসে গেছে, আমাকে রেডিওটা শুনতে হবে বলে চাপটা নিশ্চয়ই বাড়ে, চাপটা আমাদের সার্ভিসিং করার জন্য নিশ্চয়ই চাপ বাড়ে আমাদের।
এই সময় চাপ বাড়ে রেডিও সারাই।
আর নতুন রেডিও তো বিক্রি আছেই আমাদের। আর এই যে একটা রেডিও আপনি যদি দেখান দেখান আমি এক্ষুনি একজন কাস্টমার দিয়ে গেছে, এটা ফিফটি ইয়ার্সের উপরে রেডিওটা, কিন্তু উনি রেডিওটা দিয়ে গেছেন সার্ভিসিং করার জন্য, এই মহালয়াটা ভালোভাবে শোনার জন্য। তবে আমরা করে দেবো, ওটা চালু রেডিও আছে এখনো, তবুও ওরা উনি নিয়ে এসছেন কিন্তু মহালয়ার জন্যই।
আপনার নাম?
আমার নাম মনোজিৎ মাইতি।
এখন এই ডিজিটালের যুগে দাঁড়িয়ে মহালয়ার সময় রেডিও কতটা তাৎপর্য?
আমাদের শ্রেষ্ঠ পুজো, বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো, তার দেবীপক্ষের সূচনাই হয় মহালয়ার মাধ্যমে, সেটা আসন্ন। তো আমরা এই ডিজিটালের যুগেও বিভিন্ন চ্যানেলে আমরা মহালয়া শুনে থাকি অবশ্যই, কিন্তু তা হলেও আমরা সেই ছোটবেলার থেকে মহালয়া বলতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলাতে ভোরবেলা যে রেডিওতে যে মহালয়া শুনি বা মহালয়াটা যে শুনতে আমরা ভালোবাসি, সেটা কিন্তু এখনো বেশ কিছু মানুষ যারা পুরনো যুগের মানুষ তারা কিন্তু এখনো ওটার উপরই ভরসা করে এবং ওটা শোনার মজাটাই আলাদা। এবং সেই জন্য দেখবেন সারা বছর ব্যবহার মানে রেডিওর ব্যবহার না থাকলেও এখন দেখবেন এই মহালয়ার সময় বিভিন্ন রেডিও দোকান আমরা রেডিও ফেডিওগুলো সারাই করে আমরা সেই ভোরবেলাতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলাতে মহালয়া শোনার জন্য রেডিওর মাধ্যমে আমরা এখনো অপেক্ষা করে আছি এবং আশা করি যে ওটার মাধ্যমেই আমাদের এইটা কিন্তু এখনো বজায় থাকবে।
আপনার নাম?
আমার নাম অমিত দাস।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.